হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's ভ্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজ নিয়েছি একটি রান্নার ভিডিও, যেটি ইউনিক রান্না। তো রান্নাটা দেখতে থাকো। তো এই যে প্রথমে দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি, এটা ছিল বাটা মাছ। আর এইদিকে দেখো কচু সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে দেখো তেলের মধ্যে গোটা জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এই রান্নাটা তো আমাদের বাড়িতে হয়, তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগে খেতে। তো তারপরে দেখো কচুটা ভালো করে মানে এ দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে ভেজে নিয়েছি। এদিকে দেখো আমি গোটা জিরে ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই জিরে গুঁড়োটাই দিলাম। মানে আমি কিছু মশলা দিইনি, সিম্পলি এটা ভালো লাগে। তারপরে সিদ্ধ করা কচুর জলটাই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তারপরে পরিমাণ মতন আরও নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করলাম। তারপর ফুটে যাওয়ার পর কিছুক্ষণ পরেই মানে বলক উঠে আসার পরে কিছুক্ষণ পর আমি মাছ ভাজাগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তো এই রান্নাটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে সিম্পলভাবেই। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ইউনিক রান্না। তো তোমাদের কেমন লাগলো ট্রাই করে বলো। তো এই ভিডিওটা ভালো লাগলে like, comment and share করে দিও। বাই।